আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো সংখ্যা আনুপাতিক নির্বাচন নিয়ে। সংখ্যা আনুপাতিক নির্বাচন নিয়ে অনেকে অনেক মতামত দিচ্ছেন, কেউ পক্ষে কেউ বিপক্ষে। তো চলুন একটু জেনে নেওয়া যাক সংখ্যা আনুপাতিক নির্বাচন কি। সংখ্যা আনুপাতিক নির্বাচন এমন একটি নির্বাচন প্রক্রিয়া যেখানে কোনো ব্যক্তিকে ভোট না দিয়ে সরাসরি সরাসরি দলকে দেওয়া হয়। একটি দল সারা দেশে যত পার্সেন্ট ভোট পেয়ে থাকে তার উপর নির্ভর করে সংসদ সদস্য লাভ করে। ধরুন একটি দল সারা দেশে 30% ভোট পেয়েছে। বাংলাদেশে যেহেতু 300টি আসন, তবে সে দল 90টি আসন লাভ করবে। কোনো দল যদি 1%ও ভোট পেয়ে থাকে তবে সে দল 3টি আসন লাভ করবে। ভোটের সঠিক মূল্যায়ন, রাজনৈতিক সহিংসতা বন্ধ এবং ভোট দখল ইত্যাদি প্রতিরোধে সংখ্যানুপাতিক নির্বাচন একটি কার্যকারী পদক্ষেপ বলে আমি মনে করি। আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দেবেন। সালামু আলাইকুম।